সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবার উপর হামলা। ঈদের মোনাজাতে চাওয়া হলো দ্রুত নির্বাচন। বাঘায় বিএনপি জামায়াতের পাল্টাপাল্টি হামলা, দোকান বাড়ি ভাঙচুর, ৫টি মোটরসাইকেলে আগুন। রাতভর গোলাগুলি, পুলিশ নৌবাহিনীর সদস্য সহ আহত ১৮। ঈদগাহে ইমাম নিয়ে বিরোধে ঈদের জামাত বন্ধ, ১৪৪ ধারা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবার উপর হামলা। লক্ষ্মীপুরে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনা ঘটেছে। রোববার রাত ৯:৩০টার দিকে উপজেলার নারায়ণপুরের তার বাড়ির সামনে এই হামলার ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, রোববার বিকেলে জেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী হাসান মঞ্জু উপজেলার ইসাপুর ইউপির নারায়ণপুর এলাকায় নিজ বাড়িতে আসেন। সে হাসিনা সরকারের পতনের পর থেকে পলাতক ছিল। সন্ধ্যার পর এলাকায় মেহেদী হাসান মঞ্জুকে এলাকায় দেখতে পেয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা সাগর হোসেন শুক্কুর ও দলের কয়েকজন মিলে তাকে মারধর করার চেষ্টা চালায়। তারা আরও জানান, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা গিয়ে বিষয়টি জানতে চান। এতে ক্ষিপ্ত হয়ে সাগর হোসেন শুক্কুর সহ কয়েকজন তথ্য উপদেষ্টার বাবাকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়তে থাকেন। এতে তিনি হাতে আঘাতপ্রাপ্ত হয়ে আহত হন। পরে তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হয়। এ ঘটনার জের ধরে রাত ১১:৩০টার দিকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেন। এরপর থেকে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। ঈদের মোনাজাতে চাওয়া হলো দ্রুত নির্বাচন। রাজধানীর শেরেবাংলা নগরে পুরাতন বাণিজ্য মেলার মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। দেশের শান্তি ও সার্বিক মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। একই সঙ্গে দ্রুত সময়ের মধ্যে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রার্থনা করা হয়। সোমবার সকাল ৮:৩০টায় সিটি কর্পোরেশনের উদ্যোগে এই ঈদের জামায়াত অনুষ্ঠিত হয়। জামায়াতে ইমামতি করেন কারি গোলাম মোস্তফা। বিকল্প ইমাম হিসেবে ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের সহকারী পরিচালক মুফতি জুবায়ের আহমদ আল আজহারি। জামাত শেষে মোনাজাতে কারি গোলাম মোস্তফা বলেন, যারা এত সুন্দর একটি ঈদ জামায়াতের আয়োজন করেছে, আগামীতে তাদের আরো বড় পরিসরে আয়োজনের তৌফিক দিক, তাদের নেক হায়াত দান করুক। তিনি আরো বলেন, এখানে উপদেষ্টারা আছেন, দেশের শান্তি প্রতিষ্ঠায় তারা কাজ করছেন। আমি প্রার্থনা করি আগামীতে খুব দ্রুত সময়ের মধ্যে যেন তারা নির্বাচন দিতে পারেন।
বাঘায় বিএনপি জামায়াতের পাল্টাপাল্টি হামলা, দোকান বাড়ি ভাঙচুর, ৫টি মোটরসাইকেলে আগুন। রাজশাহীর বাঘা উপজেলায় বাউসা ইউনিয়নে ভিজিডি কার্ড বাণিজ্যের অভিযোগকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। গতকাল রোববার বিকেল থেকে রাত ১১টা পর্যন্ত পাল্টাপাল্টি হামলায় ৫টি মোটরসাইকেল ও একটি ভ্যান ভাঙচুর করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। ভাঙচুর করা হয়েছে ৪টি দোকান। হামলায় বাউসা ইউনিয়ন ছাত্রদলের জ্যেষ্ঠ সহসভাপতি রাজীব আহমেদ ও ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড ছাত্র শিবিরের সেক্রেটারি সৌরভ আহমেদ আহত হয়েছেন। তাদের মধ্যে রাজীবকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ও শিবির নেতাকে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ক্ষতিগ্রস্ত দোকানপাট ও মোটরসাইকেলগুলো জামায়াতের সমর্থকদের বলে দাবি দলটির নেতাকর্মীদের। রাতভর গোলাগুলি, পুলিশ নৌবাহিনীর সদস্য সহ আহত ১৮। মধ্যরাতে সন্ত্রাসীদের সঙ্গে যৌথ বাহিনীর গোলাগুলি, কয়েকজন আহত হয়েছেন। সন্ত্রাসীরা পুলিশের উপস্থিতি বুঝতে পেরে ভবনের ছাদ থেকে পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এ সময় পুলিশ নিজেদের আত্মরক্ষার্থে সন্ত্রাসীদের উদ্দেশ্যে পাল্টা শটগানের গুলি ছোড়ে। এ সময় সন্ত্রাসীরা ছাদ থেকে নেমে বিল্ডিংয়ের নিচে এসে পুনরায় গুলি ছুড়তে শুরু করে। পুলিশও পাল্টা শটগানের গুলি ছোড়ে। এ সময় নৌবাহিনীর সদস্যদের সংবাদ দিলে তারাও ঘটনাস্থলে আসে। যৌথ বাহিনী ও সন্ত্রাসীদের গোলাগুলির মধ্যে চারদিক থেকে বিল্ডিংটি ঘিরে ফেলা হয় এবং বিল্ডিংয়ের ভিতর থেকে দেশীয় অস্ত্র, বিদেশি আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ সহ শীর্ষ সন্ত্রাসী পলাশ সহ ৫ জনকে আটক করা হয়। এ সময় তাদের সঙ্গে থাকা অন্যান্য সন্ত্রাসীরা বিল্ডিং থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদেরকে ধাওয়া করে। সন্ত্রাসীরা পুলিশকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছোড়ে। গোলাগুলির এক পর্যায়ে আরও ৫ সন্ত্রাসীকে দেশীয় অস্ত্র, বিদেশি আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ সহ আটক করা হয়। ঈদগাহে ইমাম নিয়ে বিরোধে ঈদের জামাত বন্ধ, ১৪৪ ধারা জারি। ঈদগাহের ইমাম নিয়ে দুই পক্ষের উত্তেজনার জেরে ময়মনসিংহের গফরগাঁওয়ে ১৪৪ ধারা জারি করা হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে ঈদের জামাত। রবিবার সন্ধ্যা ৬টা থেকে ঈদের দিন সন্ধ্যা ৬টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করে চিঠি দিয়েছে উপজেলা প্রশাসন। গফরগাঁও উপজেলা নির্বাহী অফিসার NM Abdullah Mamun স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, গফরগাঁও উপজেলাধীন ৯ নম্বর পাঁচবাগ ইউনিয়নের লামকাইন ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের দিন ঈদের নামাজ আদায় করাকে কেন্দ্র করে এ এলাকায় চরম উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। এতে আইনশৃঙ্খলার মারাত্মক অবনতি সহ রক্তক্ষয়ী সংঘর্ষের সমূহ সম্ভাবনা বিদ্যমান রয়েছে। সার্বিক আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের স্বার্থে ওই এলাকায় ১৪৪ ধারা জারি করা হলো। দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি, জানালেন সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, Bangladesh সেনাবাহিনী একটি পেশাদার বাহিনী। সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সরকার জানে, জনগণও জানে। নানা গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি। সোমবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে তিনি কথা বলেন। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে।
সূত্র জানায়, সেনাপ্রধান দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, নানা ধরনের অপপ্রচার, গুজব, উস্কানিমূলক বক্তব্য সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। ঢাকার বাইরের সেনা কর্মকর্তারা অনলাইন মাধ্যমে এ আয়োজনের সঙ্গে যুক্ত হন। সূত্র জানায়, কর্মকর্তা ও সৈনিকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সেনাবাহিনীর প্রধান বলেন, বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব ও নিষ্ঠার সঙ্গে সেনাবাহিনী কাজ করছে সেটি দেশ ও জাতি চিরকাল স্মরণ রাখবে। তিনি সবাইকে ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো উস্কানিমূলক বক্তব্যে প্রতিক্রিয়া না দেখানোর বিষয়ে সতর্ক করেন। তিনি বলেন, এমন কিছু করা যাবে না যাতে উস্কানিদাতাদের লক্ষ্য অর্জিত হয়। ভুল তথ্যে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, নানা গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি। অনেকে নানা ভুল তথ্য, অপতথ্য নানাভাবে ছড়াচ্ছে, এতে বিভ্রান্ত হওয়া যাবে না। পরিস্থিতি সামলাতে হবে ধৈর্যের সঙ্গে। সেনাবাহিনীর কাছে সর্বোচ্চ অগ্রাধিকার দেশ ও দেশের জনগণ। জিয়ার সৈনিক এক হও লড়াই করো স্লোগান তুলে মাসুদের উপর হামলা। নোয়াখালীর হাতিয়ায় পথসভাকালে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সহ দলটির অন্য নেতাকর্মীদের উপর জিয়ার সৈনিক এক হও লড়াই করো ইত্যাদি স্লোগান তুলে বিএনপির কিছু নেতাকর্মী হামলা করেছে বলে অভিযোগ করে এনসিপি। এ ঘটনায় মাসুদ সহ ৫০ নেতাকর্মী হামলার শিকার হন বলে অভিযোগ করা হয়। এর তীব্র প্রতিবাদ জানিয়ে বিচার দাবি জানিয়েছে এনসিপি। মঙ্গলবার দুপুরে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা এক বার্তায় এই দাবি জানানো হয়। বার্তায় বলা হয়, জাতীয় নাগরিক পার্টি মনে করে এই ধরনের হামলার ঘটনা পুরনো রাজনৈতিক সংস্কৃতির বহিঃপ্রকাশ এবং রাজনৈতিক অধিকার চর্চার উপর কর্তৃত্ববাদী হস্তক্ষেপ। বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে ঠিক একই কায়দায় স্লোগান দিয়ে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর হামলা করা হতো। বার্তায় বলা হয়, বিএনপির নেতাকর্মীরাও দীর্ঘদিন ধরে পতিত ফ্যাসিবাদী দল আওয়ামিলিগ কর্তৃক ঠিক একইভাবে নির্যাতিত হয়েছে। ফলে অভ্যুত্থান পরবর্তী সময় আমরা এই ধরনের সংস্কৃতির পুনরাবৃত্তি চাই না। বার্তায় জানানো হয়, আইন শৃঙ্খলা বাহিনীকে আগামী ২৪ ঘন্টার মধ্যে এই হামলার সঙ্গে জড়িত প্রত্যেক ব্যক্তিকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। এই হামলায় জড়িত বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অতি সত্বর সাংগঠনিক ব্যবস্থা নিতে Bangladesh জাতীয়তাবাদী দলের প্রতি আহ্বান জানায় জাতীয় নাগরিক পার্টি।